আর উপরটায় যত যাচ্ছি একটা আলাদা রকম ভয়ের মতো কাজ করছে। এখানে কিন্তু এরকমভাবে চকলেট বিক্রি হচ্ছে, এখান থেকে বর্ডার। আর এ দেখুন welcome to Nepal.
ঢুকতে গেলে অবশ্যই আধার কার্ড কিংবা যে কোনো আইডি প্রুফ লাগবে।
আর চারিপাশে এরকম পাহাড়, আর পাহাড় বয়ে পুরোপুরি পাহাড় বেয়ে এরকম চায়ের চাষ। আর সবাই কিন্তু ভিতরে এরকম ছবি তুলতে আসছে। আজকে আমাদের দার্জিলিংয়ে ডে থ্রি। তা আমরা কিন্তু আজকে সব গুছিয়ে টুছিয়ে বাড়ি যাচ্ছি। আর একটা ইনফরমেশান দেওয়ার জন্য ভিডিওটা করা, যদি আপনারা মনে করেন দার্জিলিং আসবেন তাহলে দুদিনের মতন প্যাকেজ নেবেন। আমরা হয়তো একদিন একদিন এক্সট্রা একটু বেশি করে ফেলেছিলাম, কারণ প্রথম দিন আপনি আসলেন, এখানে পৌঁছালেন বারোটার সময়, তারপর যদি রেস্ট নেন সেদিনটা গেল, তারপরে একদিন সেটা এখানের যে দশ থেকে বারোটা স্পট আছে সেই স্পটটা ঘুরে দেখলেন, তারপরের দিন বাড়ি যাওয়ার ট্রেন দেখা গেলো সন্ধ্যেবেলায়, আপনি দিনের বেলায় মিরিক গেলেন, মিরিক থেকে একবারে বাড়ি চলে গেলেন। আর যদি মনে করেন আপনারা এক্সট্রা একদিন থাকবেন কোনো অসুবিধা নেই তাতে। আর আমাদের ব্যাগপত্র সব রেডি, এখানে সব গুছানো রেডি। তা অনেক ঘুরলাম, আর আজকে কিন্তু আমরা শেয়ারের মাধ্যমে যেতে চলেছি। আমি এখন রয়েছি ম্যাল রোডের ঠিক উপর। তা এই জায়গা থেকে সমস্ত লাগেজ নিয়ে আমরা রেডি। তার পাশাপাশি আরও দুটো ফ্যামিলি আছে যারা আমাদের সাথে যাচ্ছে। আর সত্যি বলতে মানে এই শেয়ার ব্যাপারটা পেয়ে গেলাম বলে অনেক কম টাকায় কিন্তু হয়ে গেল। আমাদের হাজার টাকা লেগেছে, আমাদের কিন্তু পুরো সাইট সিন করিয়ে নিয়ে তারপরে এনজিপিতে পৌঁছাবে। আর যদি শেয়ার না করাই, মানে দুজন মিলে যাই, তাহলে কিন্তু প্রায় চার হাজার টাকা আমাদের নিজের খরচা যেত। সামনে যে মানুষজনকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথেই যাচ্ছে, আর তারা গাড়ির জন্য গেল, আর আমরা কিন্তু এই জায়গাটায় দাঁড়িয়ে আছি। আমার দিদিভাই আসছে এখান দিয়ে। তা সবাই মিলে একসাথে গেলে একটা আলাদা রকম মজা। সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হলো ভানু ভবন, আর তার সামনে থেকেই কিন্তু অনেক গাড়ি এরকম পার্কিং করা থাকে, আর এই জায়গা থেকেই ছাড়ে। আর এতজন মানুষ কিন্তু আমাদের সাথে যাচ্ছে। তা দুটো গাড়ি করে আমরা এখন যাব সাইট সিন করতে করতে। তা আমাদের গাড়ি কিন্তু চলে এসছে, তা লাগেজগুলোকে এর উপরে চাপানো হলো, আর আমরা কিন্তু ঠিক মিডিলের দরজায় বসেছি, সবাই মিলে একসাথে যাচ্ছি। তা এখানে আর একটা গাড়ি আসবে, সেটা এখনও দার্জিলিং স্টেশন থেকে আসেনি, আর এখন আসবে। আরও কিছু মানুষ যারা দাঁড়িয়ে আছে তারা কিন্তু আর একটা গাড়ি আসছে, সেটাতে যাবে। তা দেখি একদম জানলার ধারে সিট পেয়েছি, দেখি কতটা কি ভিউ দেখাতে পারি। আর এই যে তোমাদের দিদিভাই বসে, আর তার সাথে ভাইগুলো আছে সবাই।
ওই উচ্চতম স্টেশন এটাই যা।
হ্যাঁ, উচ্চতম স্টেশন এইটাই। এছাড়া এতে বিশেষ কিছু আধুনিকত্ব নেই।
ঘুম স্টেশন। আমাদের প্রথম যে গন্তব্যস্থল সেটা হলো লেপচা। তা লেপচা গার্ডেনে যাওয়ার আগে কিন্তু এই জায়গাটায় গাড়ি স্টপ করেছে, দুটো গাড়ি। আর এখানে যদি মনে করেন কিছু জলের বোতল বা কিছু নেবেন, বা যদি আপনারা মনে করেন ওয়াশরুমে যাবেন, তাও কিন্তু সেরে নিতে পারেন। আর দুটো গাড়ি কিন্তু এখন দাঁড়িয়ে, এটা আর এটা। একটু পরেই কিন্তু বেরিয়ে যাবে, পাঁচ মিনিট থেকে ছ মিনিটের ব্রেক দিয়েছে।
আমরা এখন গাড়ি থেকে নেমে পড়লাম, আর গাড়িটা কিন্তু ওই দূরে দাঁড়িয়ে। তা পরপর কিন্তু সারি সারি লাইন দিয়ে এরকম গাড়িগুলো দাঁড়িয়ে আছে। আর এই জায়গাটাই প্রথম ভিজিট পয়েন্ট ছিল না আমাদের, তবুও কিন্তু দাঁড় করিয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে কিন্তু পাইন বনটা। তো দেখতে পাচ্ছেন গাড়িগুলো আসছে আর উপর দিয়ে কিভাবে কুয়াশাটা যাচ্ছে। আর এই জায়গাটাই অনেক পরপর স্টল আছে, কিছু খাবারগুলো যদি চান তাহলে কিন্তু এখানেই পেয়ে যাবেন। আর এখানে টিকিট প্রাইস কুড়ি টাকা অনলি। আর এই জায়গাটায় দেখুন অনেকেই কিন্তু ছবি তোলে এই পাইন বনে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে কিন্তু, কিন্তু অনেকটাই মানে অন্ধকার। আর পাইন বনের ভিতরে আছি, আর পিছনের জায়গাটা জাস্ট দেখো পুরোপুরি ভূতিয়া জায়গা, আর তার মধ্যে কুয়াশা চারিপাশটায়। আর অনেক মানুষ কিন্তু আসছে এই জায়গায়। এমন একটা জায়গা যে জায়গায় সূর্যের আলো পৌঁছায় না। তা আমরা এখন গাড়ি করে এই রাস্তাটা দিয়ে আসলাম, আর আসার পর এই জায়গাটায় কিন্তু অনেক গাড়ি এরকমভাবে দাঁড়িয়েছে। তা কেন দাঁড়িয়েছে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা নেপাল বর্ডার জিরো কিমি। তা একদম জিরো পয়েন্টে আছে, এখান থেকে কিন্তু নেপাল বর্ডার পুরো দেখা যায়। আর এখানে পরপর আরও কিছু ডিরেকশন দেওয়া আছে। তার পাশাপাশি অনেক দোকানপাট কিন্তু এই জায়গায় রয়েছে। অনেকেই কিন্তু এখানে নেপাল বর্ডারটা দেখতে আসে। আর আজকে কুয়াশার জন্য কতটা ভিজিবল হবে সেটা কিন্তু জানি না। তা দেখি আপনারা যদি মনে করেন এইখান থেকে কিছু কেনাকাটা করবেন তাও কিন্তু করতে পারেন। তা এই জায়গাটা দিয়ে এই যে পাহাড় দেখতে পাচ্ছেন এটা দিয়ে আমরা নামলাম। আর ঠিক এই যে সামনের পাহাড়টা দেখছেন এই পাহাড়টা হচ্ছে নেপাল। তা পুরোপুরি আলাদা। এখানে কিন্তু এরকমভাবে চকলেট বিক্রি হচ্ছে। তা অনেক ধরনের চকলেট এখানে সব কিন্তু একটা করে, হ্যাঁ তা একটা করে সব কিছু। কটা নিয়েছো? সব নিচ্ছ একটা করে নাকি দুটো করে? বাহ, এই জায়গার থেকে আপনারা চাইলে কিন্তু এরকম নিয়ে যেতে পারবেন। আর এটা কিন্তু এমন নয় যে প্রথম আমরা দেখলাম, এটা দাদা বলেছিল এখানে যখনই আসবো তখন কিন্তু এরকম যদি চকলেট থাকে নিয়ে নিতে বলেছিল, কারণ এই চকলেটগুলো অনেকটাই ভালো, অন্যান্য জায়গায় ফট করে পাওয়া যায় না। তা সব কিছুই কিন্তু দেখলাম, কিন্তু একটা জিনিস খুব ভালো লাগলো, এই জায়গায় যে টুরিস্টরা আসছে তার জন্য কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই গাছের পিছনে একটা জিনিস দেখাই, সব জায়গায় কিন্তু এই রকম কিন্তু ঝুড়ি আপনারা পাবেন। তা আপনারা যদি কিছু খান তাহলে কিন্তু অবশ্যই এই জায়গাটায় ফেলবেন, মানে এক একটা জায়গায় এরকম দেওয়া আছে সব দিকেই। তা আপনারা যদি এই জায়গাটায় আসেন, মানে এখানে যাতে কী করে ক্লিন রাখবে সেই জন্য কিন্তু অনেক চেষ্টাই করছে। নেপাল বর্ডার থেকে তুমি আর কি নিলে? কি এইগুলোর কি খায় তিতোরা?
তিতোরা
দুটো প্যাকেট নিয়েছো? আর এটা কি বেলা?
ইয়ে মিক্স বালা, ইমলি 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 তেঁতুল মিক্স।
ইমলি আর তেঁতুল আর এটা ইয়ে মিক্স। কি এসব কেনে, এসব অদ্ভুত টাইপের লাগে। এরপরে আমাদের গাড়ি ছাড়ছে, আর এবার যাবো নেক্সট পয়েন্টে। আমরা ছিলাম ঠিক darjeeling য়ে, আর এ দেখুন এখান থেকে বর্ডার, আর এ দেখুন welcome to Nepal, একদম নেপাল বর্ডারে চলে এসেছি। তাই এখান থেকে কিন্তু নেপালের স্টার্টিং, নেপাল একটা অন্য দেশ। তাই এই জায়গার থেকে darjeeling য়ে আসলে কিন্তু এই জায়গাটা দেখতে পারেন। আর আরেকটা জিনিস বলে দিই, এই যে নেপাল এখান থেকে দেখা যাচ্ছে নেপালের বর্ডার, এখান থেকে কিন্তু আপনার গাড়ি করে আধা ঘন্টা মতন এদিকে ভিতরে যেয়ে অনেক কিছু ভিজিট করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এখান থেকে মানে আমরাও যখন মনে হয় darjeeling বা নেপালে যদি ট্যুর করি এখান থেকে যাবো না না
হ্যাঁ হ্যাঁ, আর এখানে ঢুকতে গেলে অবশ্যই আধার কার্ড কিংবা যে কোনো আইডি প্রুফ লাগবে।
আইডি প্রুফ অবশ্যই লাগবে, চেকিং করবে। নেপাল পুলিশও দাঁড়িয়ে আছে, আমাদের Bengal Indian Indian S S B দাঁড়িয়ে আছে।
Indian Indian S S B.
আস্তে আস্তে আমরা প্রবেশ করে গেলাম নেপালে। তা নেপালে একটু হেঁটে দেখে আসি, অন্য দেশে হাঁটছে এখন। darjeeling এসে যদি আপনারা নেপাল বর্ডারে না আসেন তাহলে কিন্তু অনেক বড় ভুল করবেন। হালকা বৃষ্টির ওয়েদার। তা আমরা এখন নেপালের রাস্তা ধরে হাঁটছি, চারিপাশটা দেখতে পাচ্ছেন মানে প্রায় দার্জিলিংয়ের মতো, ওই পাহাড়ের উপর অবস্থিত দার্জিলিংও যেরকম সেরকমই প্রায় অনেকটা দেখতে, অবাক করাই বিষয়। তা এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক নেই। তা মুকেশ আম্বানি কাকা শুধু আমাদের পোস্ট মানে কি বলবো আমাদের ইন্ডিয়াতেই জিওর মানে বিস্তার করেছে, নেপালে কিন্তু করিনি। তার জন্য কিন্তু নেটওয়ার্ক একটু নেই, মানে এখানে আসলে মানে কাউকে ফোন করবো সেই পরিস্থিতিও নেই। সুরাপ্রেমীদের জন্য একটা সুখবর, এখানে যদি নেপাল বর্ডার পাস করেন সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন মুদিখানার দোকান, তার ভিতরে দেখুন, মানে ভাই আমরা শুধু মনে করি পশ্চিমবঙ্গ এগিয়েছে, এখানে শুরু বর্ডার থেকে শুরু প্রতি মুদিখানার দোকানেও কিন্তু এরকম রাখা আছে সব। আমরা কিন্তু চলে আসলাম নেক্সট প্লেসে। তা এখানে আমাদের গাড়িটা দাঁড় করালো। আর একটা জিনিস আপনাদের দেখাবো, জাস্ট অবাক হয়ে যাবেন। এই দেখুন কতটা সুন্দর চা বাগান। তা চা বাগান কিন্তু darjeeling আসলে মানে এক এক জায়গায় ঢুকলেই কিন্তু আপনারা দেখতে পারবেন, কিন্তু এই জায়গাটা দেখুন মানে এতটা সুন্দরভাবে পাহাড়ের উপরে চাষ হয়েছে চাটা, পুরো কতটা ঘন আর কতটা সুন্দর লাগছে কিন্তু সামনে থেকে দেখতে। তা চলো চা বাগানের মিডিলে যাবো এবং আপনাদের দেখাবো। তা টি গার্ডেনে আসলে কিন্তু আপনারা এরকম একটা রেস্টুরেন্ট দেখতে পারবেন। তা আপনারা যদি মনে করেন খাওয়া দাওয়া করবেন তা এখানে কিন্তু করতে পারেন। দার্জিলিংয়ের রাস্তায় এক পাশ দিয়ে হাঁটছে, এক পাশ দিয়ে দোকান, আর অপর প্রান্তে যে চা বাগান, জাস্ট আলাদা একটা জায়গা। আর সত্যি অনুভূতিটাও অনেক বেটার। আর এটা কিন্তু আমরা বাড়ি যেদিন যাচ্ছি সেই দিনই কিন্তু একবারে এটা দেখার পরে মিরিক হয়ে আমরা কিন্তু তারপর স্টেশনে নামবো। আর এনজিপিতে আমাদের গাড়ি সাতটা পঁয়তাল্লিশে, আজকে সকাল দশটার সময় আমরা বেরিয়েছিলাম ঘর থেকে। তা সেখান থেকে গাড়ি ছেড়েছে, সব স্পট দেখিয়ে দিয়ে একবারে কিন্তু এনজিপি পৌঁছাবে, আর সেখান থেকে ট্রেন ধরে সোজা বাড়ি। মানে একটা সত্যি কথা বলতে অন্যান্য দিন পুরো সারাদিন ঘুরে আবার ফিরে আসে, এর থেকে ভালো একবারেই আমরা ডাইরেক্ট পুরো সেই দিনটা দেখে চলে যাই। এই জিনিসটাতে অনেক হয়তো সাশ্রয় হবে টাকাটা, আর আপনারা অনেক কিছু দেখতেও পারবেন। তার জন্যই কিন্তু এরকম প্ল্যানটা আমি করেছি। তা দেখি এখানে একটু খাওয়া দাওয়া করবো, কি খাওয়া দাওয়া করা যায় একটু দেখা যাক। পিছনে একটা জায়গা ছিল, সে জায়গায় শুধু ভাত পাওয়া যাচ্ছিলো, আর এই যে একটা দাদার দোকান, তা এখানে কিন্তু সত্যি কথা বলতে সবই পাওয়া যাবেন। চিকেন থেকে শুরু করে আপনারা যদি ম্যাগি থেকে খেতে চান তাহলে কিন্তু এই জায়গাটায় পেয়ে যাবেন। তা দেখি আমরা কিছু খাওয়া দাওয়া করি, সবাই খাওয়া দাওয়া যেমন করছে। তা একটা জিনিস কিন্তু খুব ভালো লাগলো, তা তারা কিন্তু যখন আপনারা বলবেন কোনো কিছু অর্ডার দেবেন তারপরে কিন্তু তৈরি করে দেয় সেটা, মানে গরম গরমই পাবেন আপনারা। তা এইখানে চায়ের বাগান, আর তার পাশেই কিন্তু এই যে রেস্টুরেন্টটা, তা এখানে তোমাদের দিদিভাই বসে আছে, আর এইখানে দাদা ম্যাগি তৈরি করছে। আর সত্যি বলতে কতটা ক্লিন দেখতে পাচ্ছেন জায়গাটা, এতটা ক্লিনভাবেই কিন্তু তারা তৈরি করে। তা আপনারা যদি আসেন কিন্তু অবশ্যই এই জায়গাটায় আসতে পারেন। তা সত্যি বলতে অনেক ভালো লাগলো জায়গাটা। আর এমনকি আগে যারা খেয়ে গেল তারাও কিন্তু অনেক প্রশংসা করে গেল, বললো দাদা সত্যি তোমাদের হাতে রান্না ভালো।
তার এই জায়গায় যদি মনে করেন এই যে বাঙালি ধাবা, যদি মনে করেন কেউ বাঙালি ধাবায় যাবেন তাহলে কিন্তু সামনে আছে। আজকের ওয়েদারটা একদমই বাজে, আর বৃষ্টি কিন্তু হয়েছে একটু আগে। আর যদি নীল আকাশ থাকতো কতটা সুন্দর লাগতো এই চায়ের বাগানটা, আমি শুধু সেটাই ভাবছি। তা আমরা কিন্তু উপরে যাব খাওয়া দাওয়া করে, তারপরে কিন্তু আবার রওনা দেবো মিরিকের উদ্দেশ্যে। আর মিরিকটা কমপ্লিট করার পর একবারে চলে যাব স্টেশনে। তা আমাদের এই যে দাদা দিয়ে গেল এখানে ম্যাগি, এটা এটা ওয়াই ওয়াই আর এটা ডাইরেক্ট ম্যাগি। তো চলো ওয়াই ওয়াইটা এখান থেকে ট্রাই করা যাক, দেখি কোনটার টেস্ট কেমন। ম্যাগির টেস্টটাও আশা করি ভালোই হবে, দেখেই বোঝা যাচ্ছে। আমরা এখন প্রবেশ করছি দুজন মিলে গোপালদারা টি গার্ডেনের মধ্যে। আর এই যেখান দিয়ে হেঁটে যাচ্ছি দুজন, আর দেখতে পাচ্ছ চারিপাশে কিন্তু চায়ের চাষ, আর কতটা সুন্দর লাগছে কিন্তু এই দেখুন, একদম পুরো পাহাড়ের উপরে পুরোপুরি একদম সুন্দরভাবে চাষ করা। হ্যাঁ হ্যাঁ এটা একদমই।
যদি মেঘটা না হতো।
আর এখান থেকে শুধু এই চা বাগানই নয়, আরও কিছু জিনিস আপনি দেখতে পারবেন, সেটা একটু দেখাই। সামনে দেখতে পাচ্ছেন তা অনেকটা ক্লিয়ার হয়েছে ফগটা, তাই কিন্তু দেখা যাচ্ছে। আর ওয়েদার কেমন হোক সেটা জানি না, কিন্তু এই জায়গাটায় আসার পরে এই ওয়েদারেই এত সুন্দর লাগছে কিন্তু এখানে দেখতে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে কিন্তু চারিপাশটা। আর চারিপাশে এরকম পাহাড়, আর পাহাড় বয়ে পুরোপুরি পাহাড় বেয়ে এরকম চায়ের চাষ। আর সবাই কিন্তু ভিতরে এরকম ছবি তুলতে আসছে, আর এরকমভাবে লাইন করা আছে কিন্তু মাঝে মাঝে দিয়ে। darjeeling আসবো আর চা নেবো না এমন তো হতেই পারে না। একটা চায়ের প্যাকেট নিলাম, তাই এই জায়গায় দেখতে পাচ্ছেন এই চাটা নিলাম। তাই এই চাটা নেওয়ার কারণ আছে কিছু, কারণ আমি আগে বলছে একজন দেখেছে এই চাটা নাকি সবচেয়ে খেতে ভালো মাকাইবাড়ির চা, তার জন্য কিন্তু এক প্যাকেট নিলাম, তিনশো টাকা নিল, আড়াইশো গ্রাম আছে। তা দেখি বাড়ি যেয়ে দেখি টেস্ট কেমন হয়। আশা করি আগে যেরকম খেয়েছে বলে একজন বললো সত্যি ভালো চাটা। তা দেখি চলো বাড়ি নিয়ে যাওয়া যাক। আপনারা যদি আসেন অবশ্যই কিন্তু নিতে পারেন এই জায়গার থেকে, যদিও বা এগুলো ম্যাল রোডের থেকে শুরু করে সব জায়গায় পাওয়া যায়। তা আমি এখন পৌঁছে গেলাম শেষ স্পটে, মিরিক। তা এখানে দেখতে পাচ্ছেন মিরিক ফায়ার স্টেশন, আর তার পাশ দিয়ে কিন্তু এইভাবে যাচ্ছি। তা মনে হচ্ছে কিন্তু অনেকটা দেখার কিছু নেই। তা মিরিক এখান থেকে শুরু, মিরিক লেক। তা একটু সামনে যাই দেখি আর কি কি দেখতে পারি। আর এরপরে কিন্তু আমরা সোজাসুজি পৌঁছে যাব এনজিপি। তা আড়াই ঘন্টার পথ দাদা বললো। আর এই জায়গাটা দেখুন এক সাইড দিয়ে আরও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই যে চওড়াটা এতটা কম, আরও কিন্তু সামনে যত যাবেন আরও চওড়াটা বেশি হবে। তা লেকটা কিন্তু একদমই ছোট নয়, অনেকটা বড়। আর পাহাড়ের পাশে এরকমভাবে লেক, তা দুপাশ দিয়ে দেখতে পাচ্ছেন পাহাড়। ভাই এখানে আসলাম, প্রথমে মনে করেছিলাম শুধু জলাশয় ছাড়া কিছু নেই। ভাই এতটা সুন্দর জায়গা মিরিক, আপনারা সামনে থেকে দেখুন, এই দেখুন পুরোপুরি এরকম ঘরগুলো আছে, তার পাশে কিন্তু এত সুন্দরভাবে লেকটা লেকের পাশে কিন্তু হয়ে উঠেছে। তার পাশে এই যে দেখতে পাচ্ছেন হর্স রাইডিং করছে।
তা আপনারা চাইলে কিন্তু এই জায়গায় করতে পারেন। কত সুন্দরভাবে এই জায়গাটা থেকে দেখো লেক আছে, তার পাশেই কিন্তু ঘরগুলো, আর ঘরের যে প্রতিচ্ছবি সেগুলো কিন্তু জলের মধ্যে পড়ছে। তা এতটা সুন্দর লাগছে কিন্তু এই জায়গাটা দেখতে। আর চলো ওই ব্রিজটায় যাওয়া যাক। আর তাছাড়াও কিন্তু আস্তে আস্তে পাহাড়ের উপরেও অনেক কিছু আছে। তা দেখি মিরিক আসলাম, আর মিরিকের ভিউ পয়েন্ট দেখে সত্যি মনটা ভরে গেল। এই যে স্পটগুলো দেখলেন, এই স্পটগুলো ঘুরেই কিন্তু আমাদের মাথা পিছু পড়লো কত, পাঁচশো পঁচিশ টাকা প্রায়, কারণ আমরা শেয়ারে আসলাম বলে তাই। আর আপনারা যদি মনে করেন যে না শেয়ারে আসবেন না, যদি বা আমাদের গাড়িতে কিন্তু কোনো রকম মানে আনকমফোর্টেবল ফিল আমরা করিনি। আর আপনারা যদি মনে করেন দুজন আসবেন তাহলে কিন্তু আপনাদের সেই একই টাকা দিতে হবে, সাড়ে চার হাজার টাকা। তা আমি এখন মিরিকের লেকের পাশ দিয়ে যাচ্ছি। আর গো এই এরকম বলতে নেই, ঘোড়া আছে না এখানে, দেখতে পাচ্ছ না কত সুন্দর ঘোড়া, হর্স রাইডিং কিন্তু অনেকেই করে।
এখানে কি গন্ধ ঘোড়ার গুঁড়ো।
আর এই জায়গা থেকে জাস্ট অসাধারণ একটা দেখতে ব্রিজ। তা ভিডিওটা বন্ধুরা সম্পূর্ণ আপনাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন কিন্তু। তো চলো আজকের মতন টাটা।